টেবিল একটা সুপার প্যাকেজ টু টু ওয়ান।
থাকবে হচ্ছে ডাইনিংটা
দেখেন কাঠের কোয়ালিটি, এটা দাম পড়বে হলো আপনার চল্লিশ হাজার নিলে একদম দশ হাজার টাকা রাখা যাবে।
পাঁচ সাত, চার ডয়ের এক পাল্লা।
পাঁচ সাত।
জি
যে সত্যটা বলবো যে হ্যাঁ সেগুন কাঠ যদি হয় তো আমাকে কল করবেন ভাই, দিয়ে বত্রিশ রাখা যাবে, বিয়াল্লিশ পর্যন্ত রাখা যাবে, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে, ষোলো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
বত্রিশ। আজকে আমরা চলে আসছি কিন্তু শরীয়তপুর ফার্নিচার, চিটাগাং সেগুন কাঠের মধ্যে ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, কোয়ালিটি ফুল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার চাচ্ছেন, কোথায় যাবেন সন্ধান পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি একটু সহকারে দেখলে কিন্তু পেয়ে যেতে পারেন আপনাদের পছন্দের ফার্নিচার। কিন্তু আমাদের মাঝে আছে সাইফুল ভাই শরীয়তপুর ফার্নিচার থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসছেন ভাই, অফার থাকবে তো আজকে?
জি ভাই ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
নাকি প্যাকেজ দেখাবেন নাকি?
জি ভাই একটা নতুন মডেলের, ঠিক আছে, একটা আপনার ডাইনিং টেবিল একটা সুপার প্যাকেজ, বহুদিনের সাধনায় সাধনা করে
সো অনেক দিনের সাধনার পরে একটা ডাইনিং টেবিল, একটা সোফা ভিক্টোরিয়া মডেলের মধ্যে থাকতেছে, ভিক্টোরিয়া মডেলের মধ্যে থাকবে।
সুপার সেট ভিক্টোরিয়া মডেল। জি জি থাকবে।
তাহলে আমরা শুরু করি। তাহলে তাহলে এটা থাকবে হচ্ছে ডাইনিংটা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
জি ইনশাল্লাহ। ডাইনিংটা এটা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট, ছয় সেরের, ছয় সেরের,
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। কয় চারের? ছয় চার দিয়ে একটা চার দেখাবেন। দেখেন কাঠের যে ফাইবার গুলো, লিকারের পরেও কাঠের কোয়ালিটি গুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এরকম থাকবে ছয় চার।
ছয় সের,
আর একটা ডাইনিং পায়াটা আছে কত কত ডাইনিং এর?
পুরো ছয় ইঞ্চি আছে, মাইপাত নিবন, অসুবিধা নেই।
ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি আছে ডাইনিং এর পায়াটা কিন্তু থাকতেছে, কিন্তু বাস্তবতা বোঝে।
শুধু শুধু মুখে বললে হবে না, বাস্তবতা বুঝি।
এটা থাকবে ভিক্টোরিয়া মডেলের sofa two two one two.
সোফা, হ্যাঁ two two one. দেখেন কাঠের কোয়ালিটি, এটা যাচাই করবেন আপনারা, শুধু আমি মুখে বললাম না,
এই যে কাঠ দেখ, আমরা দেখাচ্ছি, আপনারা অবশ্যই আসবেন, এসে Rashed Vlog যে দেখাইলো আপনারা আবারও এসে দেখবেন, দেখে শুনে বুঝে ক্রয় করবেন। এই থাকবে টু টু ওয়ান।
এটা কিন্তু কোনো প্রতারক চক্র না, বাস্তবতা যাচাই করবেন আপনারা।
জি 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 অবশ্যই যাচাই করবেন কিন্তু, এটাতে বিস্তারিত একটু বলবেন শর্টকাট।
আর যেখানে টাকা অ্যাডভান্স করার আগে তার বুঝা শুন না, টাকা অ্যাডভান্স করবেন।
জি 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 অবশ্যই অবশ্যই যার ভিডিওটা দেখলেন আবারও ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাকে দেখবেন, দেখে শুনে অ্যাডভান্স করবেন কিন্তু।
জি
টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা, তিনটা ছোট টেবিল থাকবে দুইটা, বড় টেবিল থাকবে একটা, তার মধ্যে টেন মিলি গ্লাস থাকবে।
সুপার টেবিল তিনটা, দুইটা, একটা, টেন মিলি গ্লাস।
এই প্যাকেজের প্রাইস কত দিচ্ছেন সাইফুল ভাই?
এই প্রাইসটার দাম পড়বো, প্যাকেজের দাম পড়বো এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা
এক লাখ বিশ। আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন না ভাই,
ডিসকাউন্ট দিয়া ভাই আরো পাঁচ হাজার টাকা অর্ডার করা যাবে,
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা হইলে এই সোফা, এই ডাইনিং, এই sofa dining আপনারা এক লাখ পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
দিয়া পনেরো হাজার টাকা। Dining table,
যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাইফুল ভাইয়ের সাথে কথা বলে কিন্তু নিতে পারবেন। যারা ক্যাবিনেট চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে। এই যে দেখেন ক্যাবিনেট কিন্তু glass cabinet, এটা তো না, ভিতরে থাকবে ten milli glass।
cabinet, glass cabinet, ten milli, এই যে এই যে গ্লাস আছে, এই জানিয়ে রাখছি, অন্তত আমরা সাদাই নেই।
এই যে দেখেন গ্লাস গুলো থাকবে টেন মিলি গ্লাস, আর নিচে থাকতেছে দুই পাশে দুইটা পাল্লা, তিনটা ডয়ার থাকবে, দুই ভাগে ভাগ করা যাবে।
মাঝখানে তিনটা ডয়ার, তিনটা ডয়ার। জি জি জি।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম পড়বো লোক আপনার চল্লিশ হাজার টাকা, একদম ছত্রিশ রাখা যাবে, একদম।
চল্লিশ। ডিসকাউন্ট প্রাইসে ছত্রিশ হাজার টাকা হইলে এটা নিতে পারবেন কিন্তু।
জি পুরাতন একটা ড্রেসিং টেবিল,
যারা বাসাবাড়ির পুরাতন চাচ্ছেন তারা এই ড্রেসিং টেবিলটা দেখতে পারেন। এই দেখেন নিচে কিন্তু একটা ডয়ার থাকতেছে, বড় সেলফ আছে কিন্তু।
হ্যাঁ আছে,
আর কাঠগুলা দেখেন, কাঠ অনেক সুন্দর। এটার প্রাইস কত?
জায়গা সংকটে আপনার পুরো দেখাতে পারতেছি না ভাই।
জি জি জি
এটার দাম চাইলে বারো হাজার, নিলে একদম দশ হাজার টাকা রাখা যাবে, দশ হাজার।
একদম দশ হাজার টাকা হইলে এই ড্রেসিং টেবিলটা কিন্তু আপনার নিতে পারতেছেন। পাশাপাশি টু পার্টের মধ্যে একটা আলমারি দেখতে পাচ্ছি, এই যে কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা চার ফিট বাই সাত ফিট আছে, সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম চাইলে তিরিশ হাজার, নিলে একদম ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে।
ছাব্বিশ হাজার টাকা। কানিজ দিয়ে কিন্তু নকশা করা আছে, আর কাঠগুলা এই যে দেখতে পাচ্ছেন, কানিজ দিয়ে কিন্তু নকশা করা আছে।
জি
অনেকেই কমেন্ট করতেছেন পাঁচ সাত খাট চাচ্ছেন, পাঁচ সাত ফিটের খাট। এটা এটা দেখেন রিং এর মধ্যে থাকতেছে, গোলাপ থাকতেছে, সবকিছু।
জি, আর যে যেটা বলে
এই কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু কাঠের কোয়ালিটি। কাঠ সেগুন কাঠের মূল বৈশিষ্ট্য এটা নাকি?
এটা। জি জি জি, পাঁচ সাত একবার অল সেগুন কাঠ, নিচ থেকে শুরু করে
আচ্ছা, এটা পাঁচ সাত ওয়াল সেগুন কাঠ। এই যে পিছনেও দেখাই দিলাম, পুরাটা সেগুন কাঠের মধ্যে থাকতেছে।
পুরা সেগুন কাঠের ভিতরে।
এটা পাঁচ সাত। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম চাইছে লোক আড়াইশ হাজার, নিলে একদম পঁচিশ টাকা যাবে।
পঁচিশ হাজার টাকা হলে এটা হ্যান্ড পালিশ কমপ্লিট করে সলিড কাঠটা থাকবে, অল সেগুন কাঠ কিন্তু পঁচিশ হাজার টাকা হলে কমপ্লিট নিতে পারবেন কিন্তু আপনারা।
পুরো এটা সলিড কাঠ, এটা সলিড বলা হয়, যেটা সলিড, সলিড অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ। জি, ওয়ার্ড্রব।
তারপরে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, চার ডয়ার এক পাল্লা, চার ডয়ার এক পাল্লা।
জি জি, পাল্লা
ওপর কাঠের কোয়ালিটি গুলো দেখে, এই যে দেখেন কাঠগুলা, এই সূর্যমুখী মডেল, মাত্র বাইশ হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটা নিতে পারতেছেন।
সূর্যমুখী মডেল।
স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন।
জি
পাশাপাশি আরো অনেক খাট আছে, যারা হ্যান্ড পালিশে সোফা চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে কিন্তু, আমরা দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন।
আছে।
আপনাদের একটা স্পেশাল কোয়ালিটির ড্রেসিং আছে, আমরা দেখাবো।
এটা দেখেন কি কাঠ, আপনাকে দেখানো, কিন্তু আপনার দায়িত্ব হলো কি মানে বুঝে নেওয়া, যাচাই করবেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই যাচাই করে দেখবেন এগুলা কি কাঠ। ভিউয়ার্স আমরা দেখাচ্ছি সেগুন কাঠের মূল বৈশিষ্ট্য এগুলা, যেখান থেকেই ক্রয় করেন না কেন এরকম ফাইবার কিন্তু অবশ্যই অবশ্যই দেখবেন, কিন্তু এরকম কোয়ালিটি দেখে তারপর ক্রয় করবেন,
এই মালটা কি কার্ডের আপনারা স্ক্রিনশট দিয়ে অন্য দোকানওয়ালার কাছে মানে পাঠাবেন, পাঠানোর পরে একই বলে সত্যটা বলবো যে হ্যাঁ সেগুন কাঠ যদি হয় তো আমাকে কল করবেন, ভাই সেগুন কাঠের এটা দাম কত।
পাঠাবেন। জি জি জি,
আর সেগুন কাঠ না বললে বলার দরকার নাই ভাই
সাইফুল ভাই বলতেছে ভিউয়ার্স, সাইফুল ভাই বলতেছে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন খাটটা, এটা স্ক্রিনশট দেন, দিয়ে আপনার যে বিশ্বাসী দোকান আছে বা যারা অভিজ্ঞ কাঠ সম্বন্ধে জানে তাদেরকে নিয়ে দেখান এটা কি কাঠের।
কি কাঠের,
যদি তাহলে উনি যদি বলে না ভাই এটা সেগুন কাঠ নিতে পারেন, তাহলে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, এর আগে যোগাযোগ করার দরকার নাই।
তখন আলাপ যোগাযোগ করবেন, আগে যোগাযোগ করার দরকার নেই।
এটা ছয় ফিট বাই সাত ফিট, সেম পাখায় নকশা থাকতেছে।
ছয় ফিট বা সাত ফিট সেম পাকা, সেম তো বোঝেন, সেম পাকা, অল সেগুন কাঠ, একবার নিচ থেকে শুরু করে একবার পিছনে সেগুন কাঠ, একবার নিচে একবার বুকুন অল সেগুন কাঠ, সেগুন কাঠ।
এই দেখেন এটা, এই যে এই যে পিছনেও কিন্তু বোর্ড থাকতো, সেগুন কাঠ দিয়ে দিচ্ছে সাইফুল ভাই কিন্তু, অল সেগুন কাঠ। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই এটার দাম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, একদম বত্রিশ রাখা যাবে, অল সেগুন কাঠ দিয়ে বত্রিশ রাখা যাবে,
পঁয়ত্রিশ, ডিসকাউন্ট প্রাইস বত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন, একেবারে সীমিত লাভে ফার্নিচার গুলো দেয় সাইফুল ভাই কিন্তু।
নিতে পারবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, আটটা খাট আছে, সেম পাকা,
এই যে পাশাপাশি দেখেন যারা চিকন কারুকাজের মধ্যে একটু কারুকাজ ভরপুর চাচ্ছেন, সেম পাকা, হেড সাইড লেগ side একই মডেলের মধ্যে থাকতেছে, সেম টু সেম থাকতেছে, ছয় সাত।
সেম একই মডেল, একই সেম, পিছনে সেগুন কাঠ, অল সেগুন কাঠ বলা হয়, অল সেগুন কাঠ।
এটাও অল সেগুন কাঠের মধ্যে থাকবে, এটাও কিন্তু অল সেগুন কাঠের মধ্যে থাকতেছে ভিউয়ার্স, তিন ইঞ্চি মোটা।
আপনি দেখেন না, দেখেন ভিডিও দেখেন না, একবারে অল সেগুন কাঠ, তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি মোটা।
আর এই দেখেন কাঠ, কাঠ এই ফাইবার গুলো অবশ্যই কিন্তু দেখবেন,
যাচাই করবেন, যাচাই করবেন, দেখবেন বলতে যাচাই করবেন, যাচাই করবেন।
যাচাই করবেন। আমরা যে দেখাচ্ছি আপনারা আবারও দেখবেন, দেখে শুনে কিন্তু তারপর ক্রয় করবেন। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম চাইছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার ভাই, এটা বিয়াল্লিশ পর্যন্ত রাখা যাবে, সেম সেম পাকা।
পঁয়তাল্লিশ, অফার প্রাইসে দিয়ে দেন একবারে বিয়াল্লিশ, সেম টু সেম পাকা থাকতেছে, বিয়াল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু আপনারা কিন্তু।
জি, সুপার সেট ভিক্টোরিয়া মডেল, এটা হলো হাতে পালিশ, যেটা বলা হয় হাতে পালিশ
পাশাপাশি আর একটা সোফা দেখতে পাচ্ছি, এটা তো ভিক্টোরিয়া মডেল নাকি? হ্যান্ড পালিশও নিতে পারবেন, যদি চান লিকার নেবেন, আলোচনা করবেন সাইফুল ভাইয়ের সাথে।
আছে, মাল আছে, ওই যে লিকার ওই যে আছে,
এই যে লিকার নিতে চাইলে এইটা নিতে পারবেন। আচ্ছা, হ্যান্ড পালিশ নিতে চাইলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
আর হাতে পালিশ এটা,
এটাতে কি কি আছে?
এটার সাথে ওই সবই আছে, টেবিল তিনটা টেবিল, হাতা পুরো পাঁচ ইঞ্চি আছে, পুরো পাঁচ ইঞ্চি।
আচ্ছা, হাতাটা কত কত আছে ভাই? পাঁচ পাঁচ ইঞ্চি আছে। এই যে হাতার যে কাঠগুলো দেখতেছেন,
আপনারা মাইপা দেখলে বুঝিয়ে দেবেন, কাস্টমারে বুঝিয়ে দেবো, যখন নিবে তখন ট্যাপ দিয়ে মাইপা নিবে যে আছে কিনা
ট্যাপ দিয়া মাইপা নেবেন কিন্তু। এই যে কাঠের কোয়ালিটি গুলো কিন্তু দেখবেন, এরকম ফাইবার অবশ্যই কিন্তু দেখবেন কিন্তু।
দেখবেন।
এটাতে কি কি আছে একটু বলবেন?
ভাই এটার সাথে টেবিল আছে তিনটা,
তিনটা, একটা বড় টেবিল দেখবেন, আর একটা থাকবে, দুইটা থাকবে হচ্ছে ছোট টেবিল থাকবে, আর টু টু ওয়ান ফাইভ সিটের, ফাইভ সিটের।
জি ছোট ছোট টেবিল, ছোট টেবিল ফাইভ সিটার।
এটা কিন্তু হ্যান্ড পালিশে নিতে পারবেন। হ্যান্ড পালিশের রেটটা বলে দিবেন।
ভাই এটার দাম চাইলে আটচল্লিশ হাজার টাকা, নিলে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে,
হ্যান্ড পালিশ কমপ্লিট করে দিবেন, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন,
অবশ্যই স্ক্রিনে দেওয়া, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সোফাটা কিন্তু নিতে পারবেন। টু টু ওয়ান, ছোট থাকবে দুটা টি টেবিল, বড় একটা থাকবে টেবিল, কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু।
নেওয়া যাবে।
পাশাপাশি আজ দেখেন আপুদের ক্রাশ, আপনাদের বলছিলাম স্পেশাল একটা কোয়ালিটির মধ্যে একটা দেখাবো vanity বা ড্রেসিং table.
Dressing table, dressing table, dressing table
দেখেন ভিতরে অনেকগুলো সেলফ আছে, এদিক দিয়ে কিন্তু গ্লাস প্লাস দেন ডিজাইনটা দেখছেন ভাই, অস্থির একটা ডিজাইন কিন্তু থাকতেছে কিন্তু।
বর্তমান মডেল, নতুন মডেল একদম।
এক পাল্লা এক ডয়ার থাকতেছে কিন্তু। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম চাইছে লোক আঠারো হাজার টাকা, নিলে একদম ষোলো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
আঠারো
হাতে হাতে পালিশ, হাতে পালিশ।
ষোলো হাজার টাকা হ্যান্ড পালিশ, ষোলো হাজার টাকা হলে হ্যান্ড পালিশ কমপ্লিট করে কিন্তু এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে, শরীয়তপুর ফার্নিচার থেকে।
আর যদি লিগার পালিশ নিতে চায় সেক্ষেত্রে টাকা লাগবে বিশ হাজার টাকা লিগার পালিশ।
জি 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 বিশ হাজার টাকা হলে লিকার পালিশ কিন্তু নিতে পারবেন।
তবে এটা মেসিং করে, মেসিং করে, মেসিং করে
এই যে এরকম করে নিতে পারবেন কিন্তু আপনার মেসিং করে নিতে চাচ্ছেন। যারা নিতে চায় বেডরুম সেট নিতে চাচ্ছেন, বলে আমি ডাইনিং নেবো, খাট নেবো, ওয়ার্ড্রোব নেবো, সবগুলাই দিতে পারবে সাইফুল ভাই।
তো সময় দিতে হবে
স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত আলোচনা করে এই ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন কিন্তু শরীয়তপুর ফার্নিচার থেকে।
ফার্নিচার।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিন্তু ভিডিও কলে।
জি জি
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের ব্যবস্থা আছে, ভিডিও কলে দেখে শুনে কিন্তু আপনারা ক্রয় করবেন। আপনাদের শোরুমে আসার একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের এখানে দশটা দোকান আছে, দশটা আইটেমের মাল আছে। দশটা দোকান, দশটা আইটেমের মাল। আপনারা আসা দেখিয়া ভালো মন্দ বুঝা, যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনি নেন, ভালো মন্দ না হইলে আপনি অন্য জায়গাতে নেন, কোনো দাবি নাই। তবে একটু যাচাই করেন, একটু যাচাই করেন,
অবশ্যই আপনি যেখান থেকেই নেন যাচাই বাছাই করে তারপর ক্রয় করবেন।
কয়বার
Rashed Vlog কিন্তু সবসময় বলতেছে দেখে শুনে বুঝে।
শুনে একবারের জায়গায় দশবার যাচাই করেন যে কোনো জায়গায়, ঠিক আছে।
জি জি জি
আগেই মাল কিনেন না, আর আগেই পত্র চত্বর, আমি বলি না যে আমি ফেরেস্তা, আমাকেও যাচাই করবেন, আমাকেও আপনি যাচাই করবেন।
জি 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 অবশ্যই সাইফুল ভাই যে কথাগুলো বলতেছে আপনারা আবারও জাস্টিফাই করবেন, আসবেন, দেখবেন কথায় কাজে বা জিনিসে যদি মিল থাকে তারপর ক্রয় করবেন।
জি।
তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।